হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন রেসিপির সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে শরীর আর পেট ঠান্ডা করবার জন্য কিন্তু আমরা নানান রকম শরবত বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে ঠিক সেই রকমই একটি রিফ্রেশিং শরবতের রেসিপি শেয়ার করব। এটা বানানো ভীষণ সহজ আর উপকরণ লাগে খুবই কম। কিভাবে বানাবো এই শরবতের রেসিপি দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আমলকি ও পুদিনার বা শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ফ্রেশ পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি 4টে আমলকি। আমলকিটা আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু আমলকির ভেতরে একটা শক্ত বীজ থাকে, তাই মাঝ বরাবর কাটা যায় না। আমলকিটা এইভাবে সাইড দিয়ে দিয়ে আস্তে আস্তে কেটে নিতে হবে। টেম্পারেচার যে হারে বাড়ছে দিন দিন, এই এক্সট্রিম ওয়েদার থেকে বাঁচার জন্য, লড়াই করবার জন্য প্রকৃতি আমাদের দিয়ে থাকে পুদিনা ও আমলকির মতন মূল্যবান সম্পদ। এই জিনিসগুলো আহার করতে পারলে আমাদের শরীর মন একদম সতেজ থাকবে। তাছাড়াও পুদিনা ও আমলকির প্রচুর হেলথ বেনিফিটস আছে। এটা নিয়মিত খেতে পারলে আমাদের শরীরে নিউট্রিশনের যে ঘাটতি থাকে সেটাও পূরণ হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সমস্ত আমলকিগুলো কাটা হয়ে গেছে। এখন মিক্সি জারের মধ্যে আমলকির পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পুদিনা পাতাগুলো। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ চিনি। আপনারা যেরকম পরিমাণে বানাবেন সেই পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট নুন, হাফ চামচ ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা পাউডার। চটপটা টেস্ট আনার জন্য চাট মশলা পাউডারটা দিয়েছি, এর ফলে শরবতটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 কাপ মতন ফ্রিজের ঠান্ডা জল। এটা মিক্সিতে ভালো মতন একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখন এটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। গ্লাসের মধ্যে একটা ছাকনা রেখে তার মধ্যে আমি পেস্টটা নিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে এইভাবে ছেঁকে নেব, ছেঁকে রসটাকে বের করে নেব। এইভাবে ছাকনার মধ্যে রসটা ছেঁকে নেওয়ার ফলে শরবতের মধ্যে কোনো রকম পাতার টুকরো বা দানা ভাব থাকবে না, আর শরবতটা খেতেও ভালো লাগবে। মিক্সি জারের মধ্যে অল্প জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম।
চামচের সাহায্যে এইভাবে রসটাকে ভালো করে চেপে চেপে বের করে নিলাম। শরবতটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি বরফের টুকরো। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো পুদিনা পাতা। তৈরি হয়ে গেল আমাদের আমলকি ও পুদিনার শরবত। গরমে আমরা ঠান্ডা ঠান্ডা শরবত খেতে সবাই ভালোবাসি। পুদিনা আমলকি শরবতটা যেমন আমাদের মাইন্ডকে রিফ্রেশ করবে, তার সাথে সাথে আমাদের স্টোমাক পেন থাকলে বা স্টোমাক আপসেট থাকলে, ডাইজেশনের প্রবলেম থাকলে তার থেকেও রিলিফ পেতে হেল্প করবে। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।